সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার 30 সেপ্টেম্বর 2024। আর দেখাবো দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলি আজকের বাজারে কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু কানায় কানায় দর্শক, শুরুর দিকে একেবারে হাটে, তারপরে কিন্তু বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, দেখাশোনা হচ্ছে ব্যাপারীদের মধ্যে। শুরুতে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী দর্শক মহাজন ভাইকে দেখছি। ভাই, বেচা কিনা হাট বাজার হচ্ছে
আজকে তো আসলাম অনেকদিন পর।
অনেকদিন পরে, কালেকশন কেমন মোটামুটি?
কালেকশন এই চারটা বাচ্চা আছে, পার্সেন্টের দিক দিয়ে।
চারটা রয়েছে না দর্শক, বরাবরই কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা কালেকশন করে মোটামুটি।
আবার ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? একটু দেখাবো দর্শক বাচ্চাগুলি। ভাই কোন পাশ থেকে দাম শুনি? এটা জোড়া তো একটা হবে না, 19-20 তো সবগুলি।
জি ভাই, শোনেন, সমস্যা নাই। হ্যাঁ,
ওই পাশে ষোলোটা কেমন চাইছেন? এটা
ষোলোটা দেখেন,
গ্যাঞ্জামের পরিমাণটা একটু বেশি দর্শক, বাচ্চাগুলো স্পষ্ট দেখা মুশকিল, তবে নাভি ঝোল কিন্তু বেশ ভালো, 6 মাস করে বয়স আসবে।
এটা 52 চাওয়া দাম ভাই, 48।
আর বেচা কিনা 48-এর ভিতরে বেচা কিনা। দর্শক এই বাচ্চাগুলি কিন্তু 50 ভেঙে বেচা কিনা হচ্ছে। আর এই পাশে তো সাইজ এগুলো বড়, এটা কেমন ভাই বেচা কিনা? এটা এটা
কোনটা ভাই? এটা যাচ্ছিলাম 74,
74 চাচ্ছেন, বেচা কিনা হবে
64 65 হলে হবে।
64, 60-এর উপর যাওয়া লাগবে। আর এই জোড়াটা এটা
এগুলো 145 ভাই,
1,45,000। দর্শক এগুলো কিন্তু পার্সেন্টে বেশ ভালো, আর দেখাশোনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দর্শক। এই যে ব্যাপারী কাস্টমার সবাই কিন্তু একযোগে এই দুটি বাচ্চা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। এই দুটো আশা কেমন ভাই বেচা কিনার?
ভাই এই দুটো 40 ভাঙে গেছে।
40 ভাঙে দেওয়া যাবে না, এই ধরনের বাচ্চা তো থাকেই আপনার কাছে।
জি থাকে ভাই।
আর ব্যবসা বাণিজ্য কি অনেকদিন করলেন না যে, বাজার কি খারাপ ছিল?
ভাই বাজার খারাপ কারণে অনেক দিন
মানে এলোমেলো হওয়ার কারণে গরু কেনাকাটা হয়নি, তাই না? নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
019 222 11 794।
019 222 11 794। দর্শক রেগুলার ব্যাপারে কিন্তু আমাদের মহাজন ভাই কালেকশনে চারটা ছিল, একটু ধারণা দিলাম আপনাদের। এটা কিন্তু 50 ভাঙে দর্শক, এটা একটু 60-এর উপর চাই, আর এগুলো মোটামুটি 40 ভাঙে দিতে চায় না, অর্থাৎ 70 করে পার পিস। বয়সে কিন্তু 8 মাস মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ এইরকম।
বয়সে কিন্তু এটি 6 মাস হবে দর্শক, আর এটিও মোটামুটি 6 মাসের কাছাকাছি, কিন্তু একটু ছোটো, যার ফলে দামটা একটু কম আছে। 46-এর ভিতরে বেচা কেনা। দর্শক এখানে কিন্তু দুটো ভালো মানের বাচ্চা দেখি আমরা, একটা কিন্তু পাগলা সাইজাল, অনেকটা নাভি ঝুলানো দর্শক, আর বাচ্চার গ্রোথ তো দেখতেই পাচ্ছি, অসম্ভব কিন্তু সুন্দর বাচ্চা। চাচা ভালো আছেন? কোথাকার কালেকশন ভাই এটা? গ্রাম থেকে না হাট থেকে করলেন?
এটা হাটের কিনেছি।
হাট থেকে কালেকশন, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভাত খাইছি। বাচ্চা দেখা লাগবে না দর্শক, একবারেই কিন্তু এই যে পাকড়া শাহিওয়াল। এটা দামে কেমন চাইছেন কাকা আজকে?
দাম চাওয়া দাম 82 বা।
82 চাচ্ছেন।
জি।
এবং কত পর্যন্ত দাম উঠছে মোটামুটি?
72, 73,
73 বলে। দিবেন কেমন হলে মোটামুটি?
75, 76 হলে দেবো।
75-76-এর ভিতরে। ওটাও তো আপনাদের না লালটা?
হ্যাঁ,
ওটাও কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই যে নাভি জোর, বয়সে কিন্তু এগুলো 5 মাসের কাছাকাছি আসবে। ওটা কেমন হলে বেচা কিনা করবেন মোটামুটি?
ওটা ওই রকমই।
75, 70 পার হওয়া লাগবে না দর্শক?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু 70-এর উপরে বেচা কিনা। দুটাই কিন্তু হাট সেরা দর্শক, একবারে অচাম বাচ্চা, ঝোল নাভি। তবে এই বাচ্চাটি কিন্তু দেখার মতো ছিল একবারে।